প্রত্যেকটা খাবারেই কম হোক বা বেশি calorie আছে, কিন্তু এমন কিছু খাবারও আছে যেগুলোতে যে পরিমাণে calorie রয়েছে সেটা আমরা যখন খাই সেটা আমাদের বডি ইউটিলাইজ করতে তার থেকে বেশি পরিমাণে calorie Burn করে এবং এই খাবারগুলো আপনার ফিটনেস বা ওয়েট লস জার্নি আরও বেশি স্মুথ করবে। Hello friends, welcome back to my channel and hope you all are doing well. আজকের ভিডিওতে শেয়ার করব এমন কিছু খাবারের কথা যেইগুলোতে calorie কন্টেন্ট খুবই কম, অথচ সেইগুলো আমাদের বডি হজম করার সময় তার থেকে বেশি পরিমাণে calorie Burn করে। এই লিস্টে সবার আগে আসে হচ্ছে শসা। প্রত্যেক 100 গ্রামে মাত্র 10 calorie রয়েছে। তাছাড়া এতে ওয়াটার কন্টেন্ট অনেকটাই হাই এবং আমরা যখন শসা খাই তখন আমাদের অনেকটা সময় পেটটা ভরা থাকে, যে কারণে আমরা ফুলার ফিল করি এবং আমাদের আননেসেসারি ক্রেভিংস হয় না। Number 2, green leafy vegetables. যে কোনো সবুজ শাকসবজিতেই ক্যালোরির মাত্রা খুবই কম থাকে, যেমন পালং শাক বা মেথি শাক, তাতে মাত্র 20 calorie থাকে প্রত্যেক 100 গ্রামে। এছাড়া এতে বিভিন্ন রকমের ম্যাক্রো এবং মাইক্রো মিনারেলস তো আছেই, প্লাস ফাইবারও আছে এবং ফাইবার আমাদের মেটাবলিজম বাড়াতে হেল্প করে, যাতে আমাদের ফ্যাট লস বা ফিটনেস জার্নি বেটার হয়। Number 3, carrots and beets. এর প্রত্যেক 100 গ্রামে মাত্র 30 থেকে 40 calorie রয়েছে, অথচ এর ফাইবার কন্টেন্ট খুবই হাই এবং ফাইবার বেশি থাকার কারণে এটা আমাদের ওয়েট লস করতে ভীষণভাবে হেল্প করবে। তাছাড়া বিভিন্ন রকমের ভিটামিনস এবং মিনারেলস তো রয়েইছে এর মধ্যে। Number 4, cruciferous vegetables. বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি বা মূলো, এতেও calorie কন্টেন্ট খুবই কম এবং এই সমস্ত সবজিতে মাত্র 20 থেকে 30 calorie রয়েছে প্রত্যেক 100 গ্রামে। এরপর আসছে তরমুজ। তরমুজেও calorie কন্টেন্ট খুবই কম, অথচ এটা হজম করতে গেলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে calorie Burn up হয়। তো যারা ওয়েট লস জার্নিতে রয়েছেন তাদের ব্রেকফাস্টে তরমুজটা একটা খুবই ভালো অপশান হতে পারে। Number 6, mushroom. প্রত্যেক 100 গ্রামে মাত্র 20 calorie রয়েছে। তাছাড়া এর মধ্যে বিভিন্ন রকমের মাইক্রো মিনারেলস তো রয়েইছে। এছাড়া টমেটোতেও calorie কন্টেন্ট খুবই কম থাকে, মাত্র 17 calorie প্রত্যেক 100 গ্রামে। তাছাড়া প্রচুর নিউট্রিয়েন্টস তো আছেই এবং এটা আমাদের অনেকটা টাইম পেট ভর্তি রাখে। এগুলো ছাড়া আর একটা সবজির কথা না বললেই নয়, সেটা হচ্ছে বেগুন। বেগুনেও calorie কন্টেন্ট খুবই কম থাকে, কিন্তু আমরা যে ওয়েতে এটাকে খাই, আইদার ভাজা করে বা রান্না করে, তাতে করে এর calorie কন্টেন্ট অনেকটাই বেড়ে যায়। সো বেটার অপশান হচ্ছে এটাকে আমরা কম হিটে সিদ্ধ করে খাওয়া বা বেগুন পোড়া করে খাওয়া, তাতে এর ক্যালোরির খুব একটা হেরফের হবে না। Apart from this, weight loss জার্নিতে হাই প্রোটিন স্প্রাউটস খেতে ভুলবেন না, কারণ এর প্রোটিন কন্টেন্ট অনেকটাই হাই এবং এটা আপনাদের calorie Burn করতে তো হেল্প করবেই এবং ফ্যাট লস করতেও হেল্প করবে। I guess আপনারা খাবারের অনেকগুলো অপশানস পেয়ে গেলেন। এছাড়া আপনার ওয়েট লস জার্নিতে কোনো রকম suggestion regarding basic nutrition and advance nutrition, feel free to contact me. See you in my next video. Till then, take care and bye.